আমাদের কাছ থেকে কিন্তু জাকাতের ড্রেসগুলো বেশি ম্যাক্সিমাম ড্রেসগুলো যায়। আমরা কিন্তু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আপনারা যেখানে জাকাতের ড্রেসগুলো অর্ডার করেন, যে দোকানে অর্ডার করেন, ওই অর্ডারগুলো কিন্তু ঘুরে আমাদের উপরে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বড় কোয়ান্টিটির অর্ডারগুলো কিন্তু ছোটখাটো পাইকাররা দিতে পারবে না।
দিতে পারে না। ওকে, বুঝতে পেরেছি।
প্রচুর স্টক আছে এখানে, দেখেন এখানে প্রচুর স্টক।
মানে কেউ যদি চায় যে আমি 5000 10,000 পিস নিব, তাও দেওয়া সম্ভব।
এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে 5000 10,000। আমাদের ডিজিটাল ড্রেসগুলো ভাই এই বছর এদের মধ্যে এত পরিমাণ হিট করছে ভাই বলার বাইরে। পাক্কা আপনার ফ্রি সাইজ এগুলো সুন্নতি ড্রেস হয়।
এই দেখেন, এটা হলো রাঙ্গুলি কালেকশন,
এই যে রাঙ্গুলি কালেকশন প্রচুর হিট, প্রচুর চাহিদা আছে এই ড্রেসগুলো। সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাত, আর ওনাটাও 5 হাত, ঠিক আছে।
পাকা গজ,
এই সামনে যেহেতু ভাই গরম আসতেছে, প্রচুর গরম, তো এই গরমের মধ্যে এটা কিন্তু ভাই এসির কাজ করবে গায়ে, 100% কটন।
100% কটন ফেব্রিক।
কিন্তু আমাদের মানে রেটগুলো আসলে আগে থেকে অনেক কমছে, কিছু কিছু পণ্যের মধ্যে আমরা এখন অফার দিছি।
কি অফার চলতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
রমজানের যে অফারটা আছে রোজার মধ্যে, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে এক থ্রি পিসে।
200 টাকা ডিসকাউন্ট, মানে এক থ্রি পিসে 200 টাকা। কই,
তো বড় একটা শোরুম দেখেন আপনি, এই শোরুম থেকে মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসার একটা সুযোগ আছে,
মানে এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস নেওয়ার সুযোগ।
মাত্র 10 পিস ভাই। আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিতে পারতেছেন মাত্র 10 পিস, ঠিক আছে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা অফার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট বাবুরহাটের সোহাগী নূর ফ্যাশন থেকে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য, কোনোভাবে ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে ওনাদের নেক্সট ভিডিওটা আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমার সাথে আছে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রমজান মাসে অবশ্যই বরকতময় মাস। ভাই, যেটা বললেন যে ঈদ উল ফিতরকে টার্গেট করে আপনারা হিউজ একটা সেলের প্রস্তুতি নিয়েছেন, অলরেডি হিউজ একটা চাপ দেখতেই পাচ্ছি আপনার দোকানের পিছনে, কিন্তু ক্যাশ কাউন্টারে অনেক মানুষের চাপ রয়েছে। তো বিস্তারিত জানার পূর্বে একটু নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে মূল ভিডিওতে চলে যাই আমরা।
অ্যাড্রেস হচ্ছে আমাদের শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। আর সামনে হচ্ছে 2025 সালের রমজান ঈদ, তো এখন হচ্ছে রমজান মাস। তো আলহামদুলিল্লাহ আমাদের রমজানের যে বেচা বিক্রি সেটা আলহামদুলিল্লাহ প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর ড্রেস আছে, আর এদিকে প্রচুর ড্রেস আমরা কিন্তু ঈদের মধ্যে বিক্রি করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনার সবই কোয়ালিটিফুল, আর সবগুলো ড্রেসই হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের মানে নিজস্ব কারখানায় তৈরি, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, হুম, ওকে।
সবগুলো ড্রেস এখানে যা দেখতেছেন আপনি, তো সেই হিসাবে কিন্তু আমরা এখান থেকে ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি দিয়ে থাকেন ভাই, এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে দিয়ে দিবে।
তো আমরা
ঈদ উপলক্ষে যারা 100 পিস, 200 পিস, 1000 পিস, 2000 পিস জাকাতের জন্য নিতে যাচ্ছে, তাদের জন্য কি সুযোগ আছে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই জাকাতের জন্য আমাদের এখানে প্রচুর স্টক আছে, আমাদের প্রচুর ড্রেস আছে ভাই। জাকাতের ড্রেসগুলো যেগুলা আপনার একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, তো আপনারা যদি জাকাতের ড্রেসগুলো নিতে চান অনেকের হাজার হাজার পিস লাগে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু একমাত্র আমাদের কাছে সম্ভব, আমাদের কাছ থেকেই কিন্তু জাকাতের ড্রেসগুলো বেশি ম্যাক্সিমাম ড্রেসগুলো যায়, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যেখানে জাকাতের ড্রেসগুলো অর্ডার করেন, যে দোকানে অর্ডার করেন, ওই অর্ডারগুলো কিন্তু ঘুরে আমাদের উপরে আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
মানে কারা তৈরি করতেছে তাদের উপরেই কিন্তু আসে, ঠিক আছে? কারণ এত বড় কোয়ান্টিটি আমাদের কাছ থেকে আসবে, কারণ এত বড় কোয়ান্টিটির অর্ডারগুলো কিন্তু ছোটখাটো পাইকাররা দিতে পারবে না, তো ওনারা কিন্তু অর্ডারটা ছোটখাটো পাইকারের কাছে নিয়ে যায় যেটা।
আচ্ছা, মানে আপনি যেখানেই যাবেন ঘুরে ফিরে আপনাদের কাছ থেকে এসে নেবে, দিতে পারে না। ওকে, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি সরাসরি আমাদেরকে জাকাতের অর্ডারগুলো দেন তাহলে জাকাতের ড্রেসগুলো প্রচুর পরিমাণ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন, জাকাত হচ্ছে সোয়াবের জিনিস, হ্যাঁ, জাকাত দিলে আপনার সোয়াব হয়, তো সোয়াব কামাবেন ভাই।
হুম হুম
অনেকে জাকাতের পণ্যটা একদম নিম্নমানের পণ্যটা সিলেক্ট করে, কেন নিম্নমানের পণ্য দিবেন কেন ভাই?
হুম হুম হুম
আপনি তো সোয়াবের জন্য দিচ্ছেন, তা আপনি নিম্নমানের কেন দিবেন?
হুম হুম,
আপনি ভালো জিনিস দেন, আপনি যেন এটা যেন মানুষ ব্যবহার করতে পারে সে অনুযায়ী দেন, গরিব মানুষকে দিবেন।
রাইট, হুম হুম হুম,
তো আপনি যদি মানুষকে দেখানোর জন্য জাকাত দেন তাহলে আপনারা কম রেটের ড্রেস মানে নিম্নমানের ড্রেস। আর যদি মনে করেন যে না সোয়াবের আশায় দিবেন, টাকা খরচ করতেছেন, তাহলে আপনারা মানসম্মত ড্রেস দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো ড্রেস আমাদের দেখেন জাকাতের জন্য আপনার সব ড্রেসই আছে। এই যে একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা হচ্ছে পিওর কটনের উপর, হ্যাঁ, তো কটনের উপর, হ্যাঁ কটনের উপর ড্রেস আবার হচ্ছে ফ্রি সাইজ, সবার হবে এটা, এটা কিন্তু কোনো কম বেশি হবে না।
হ্যাঁ, ওয়াও, ফেব্রিক্সটা অনেক ভালো, সবার হবে। হুম,
এখানে কিন্তু আপনার ছোট বড় কোনো ইয়া হবে না যে কারো হবে কারো হবে না, এরকম না, এটা কিন্তু ফ্রি সাইজ, লংটাও ফ্রি সাইজ, প্রচুর প্রচুর।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের কোয়ালিটি আপনার এখানে আছে। আচ্ছা
এই যে স্যালোয়ারটা দিচ্ছি আমরা মার্শালাইজ 2.5 গজ স্যালোয়ার, এবং কালারটাও গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, হুম
তাহলে আপনারা জাকাত দিবেন, মন খুলে দেন মানুষকে। এটা হচ্ছে 2.5 গজ না, দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ না।
হুম হুম হুম,
এবং রেটটা ভাই আমি বলতেছি না, রেটটা বলবো না, কারণ রিজনেবল একটা রেটের মধ্যে আছে, আমি যেটা বলবো প্রাইস বলবো না।
মানে প্রাইস বলবেন না, কিন্তু দাম অনেক কম।
হ্যাঁ, আমরা তো পাইকারি বিক্রি করি, অনেক কম রেটের মধ্যে আপনারা ড্রেসটা পাবেন। আর জাকাতের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট হবে এটা।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
প্রচুর স্টক আছে এখানে দেখেন, এখানে প্রচুর স্টক,
মানে কেউ যদি চায় যে আমি 5,000 10,000 পিস নিব, তাও দেওয়া সম্ভব।
এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে 5,000 10,000 পিস, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপর আমরা বিজনেসে যাই।
তো আমাদের বিজনেস বলতে এগুলো আপনি দেন না জাকাত, এগুলো দেন না আপনি, এগুলো যে আপনার কাছের আত্মীয় স্বজন আছে যারাই আছে দেন, সমস্যা নাই।
ঈদ উপলক্ষে নতুন কি কালেকশন আসছে? হুম,
তো এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর হিট। আর এই বছর ঈদের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ ডিজিটালে প্রচুর ড্রেস সেল করছি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল ড্রেস, আপনার পিওর ডিজিটাল, আপনার রাঙ্গুলির মধ্যে, আর 3D print.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিজিটাল ড্রেস, হ্যাঁ,
আর সেলোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ, এই যে পাক্কা 2.5 গজ।
হুম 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 হুম,
আর ওনাটা হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না, এই যে দেখেন এটা 5 হাত।
আচ্ছা, 5 হাত না দেখতে পাচ্ছেন। ওকে, হুম,
আর এখানে প্রচুর কালেকশন আছে রাঙ্গুলির, আর একটা কালেকশন আমি দেখাই দিচ্ছি এখানে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে এটা হচ্ছে রাঙ্গুলি, এই
হুম হুম হুম, এই দেখেন, এটা হলো রাঙ্গুলি কালেকশন।
যে রাঙ্গুলি কালেকশন, প্রচুর হিট, প্রচুর চাহিদা আছে এই ড্রেসগুলো, ঠিক আছে? এই যে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছি এর যে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাত, 5 হাতই হবে সালোয়ার, সমস্যা নাই।
পাকা গজ, হ্যাঁ
আর ওনাটাও 5 হাত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে মাপের একটা বিষয় হচ্ছে 2.5 গজ মাপার একটা বিষয় হচ্ছে যে যে কোনো জিনিস আপনারা মানে আপনার হাতে 5 হাত যদি হয় মোটামুটি আপনি একটা টার্গেট করতে পারবেন এটা 2.5 গজ, ঠিক আছে?
হুম হুম, তাহলে এটা 2.5 গজ। আচ্ছা আচ্ছা,
যেখানেই হোক, অনেকে তো গজ নিয়ে আসে না সাথে, তো হাত তো সবার সাথে আলহামদুলিল্লাহ ইয়ে করে।
হুম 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 হুম, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তো এটা হচ্ছে আমাদের রাঙ্গুলির আর একটা কালেকশন, এই যে দেখেন এটাও রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা,
আমি আমাদের ডিজিটাল ড্রেসগুলো ভাই এই বছর এদের মধ্যে এত পরিমাণ হিট করছে ভাই বলার বাইরে, খুবই চলছে আমাদের ড্রেসগুলো। এগুলো দেখেন পাক্কা আপনার ফ্রি সাইজ এগুলো সুন্নতি ড্রেস হয়। আর এখানে হচ্ছে স্যালোয়ারটা ম্যাচিং স্যালোয়ার দিচ্ছি, আর ওনাটাও দিচ্ছি ম্যাচিং, 5 হাত ওনা দিচ্ছি, এই যে দেখেন একদম, এই যে দেখেন।
আচ্ছা, এটা হলো ওড়নাটা। হুম হুম ম্যাচিং 5 হাত ওড়নায় দেখতে পাচ্ছেন। ওকে,
আর এখানে হচ্ছে আমাদের ফাইন কটন আছে, এই যে দেখেন ভাই, এত বড় একটা শোরুম দেখেন আপনি, এই শোরুম থেকে মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসার একটা সুযোগ আছে,
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার এখান থেকে? মানে এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস নেওয়ার সুযোগ।
মাত্র 10 পিস ভাই। আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিতে পারতেছেন মাত্র 10 পিস, ঠিক আছে? এটা কিন্তু সবচেয়ে বড় একটা অফার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে হচ্ছে আমি ফাইন কটনের একটা ড্রেস দেখাচ্ছি।
জি
ওনার ভিডিও অনেক ভালো।
আচ্ছা আপু মনে হয় আপনার ভিডিও দেখে
হ্যাঁ।
হ্যাঁ,
ও, আপু কোথা
আসছে, ঠিক আছে?
আপনি, আমি আসছি চিটাগাং থেকে।
থেকে আসছেন? চিটাগং রোড থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, ও thank you.
হ্যাঁ, আপনি ফলো করা আছে বেশি।
Okay, product নেন।
আপনি ভিডিও 3-4 বছর দেখি।
আরেকটা বিষয় হচ্ছে, আপু কি আজকে নতুন আসছে নাকি?
হ্যাঁ, আজকে নতুন আসছি।
ও আচ্ছা, তো এটা হচ্ছে ফাইন কটনের ড্রেস দেখেন, এটা হচ্ছে ফাইন কটনের, এটা হচ্ছে আপনার জামার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো যেটা বলছিলাম, হ্যাঁ ফাইন কটনের ড্রেস, এটা সালোয়ার আর জামা সেম প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সালোয়ার আছে। আর এর সাথে যে ওড়নাটা আমি দেখাচ্ছি, পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না, এই যে দেখেন,
হুম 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 5 হাত 2.5 গজ ওড়না হবে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের। আমি শুধু এখানে কিন্তু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই যে এটা হচ্ছে ফাইন কটনের আরেকটা ড্রেস দেখেন।
ফাইন কটনের মধ্যে দেখতে পাচ্ছেন,
এই সামনে যেহেতু ভাই গরম আসতেছে, প্রচুর গরম, তো এই গরমের মধ্যে এটা কিন্তু ভাই এসির কাজ করবে গায়ে, 100% কটন কিন্তু এটা।
100% কটন ফেব্রিক।
আর কটনের ড্রেসগুলো খুবই আরামদায়ক হয় গরমের মধ্যে।
হুম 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 হুম
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়।
রাইট। আচ্ছা আচ্ছা,
ভাই গরমের মধ্যে আমি আবারও বলতেছি, এই ড্রেসগুলো প্রচুর প্রচুর চাহিদা আছে আর প্রচুর পরিমাণে চলবে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যাদেরই লাগবে আপনারা অর্ডার করবেন।
নিতে পারবেন। এটা হলো ওড়নাটা,
আর যদি আসতে চান তাহলে শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে চলে আসবেন সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে।
ফাইন। ওকে, এরপরে এগুলো দেখলাম।
আর এখানে হচ্ছে প্রচুর কোয়ালিটি, প্রচুর আইটেম।
হ্যাঁ, এরপরে
এটা হচ্ছে ফাইন কটন। আর এখন যে পণ্যটা আমি দেখাবো সেটা হচ্ছে এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সারা জাগানো একটা পণ্য, আর সবচেয়ে সেরা একটা পণ্য যেটা অনেক বেশি চলতেছে সেটা হচ্ছে জমজম কালেকশন।
জমজম কালেকশন। আচ্ছা আচ্ছা,
জমজমের প্রচুর চাহিদা ভাই এখন। আর এই যে দেখেন, আর জমজমের জন্মস্থান হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এখানে কিন্তু আমরা প্রচুর জমজম প্রতিদিনই কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে হচ্ছে স্যালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ, আর ওনাটা পাবেন পাক্কা 2.5 গজ ম্যাচিং ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার সব ওড়না।
হুম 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 এই দেখতে পাচ্ছেন।
আপনারা যারা ব্যবসা করবেন মনে করতেছেন, আপনারা কিন্তু যদি মনে করেন যে নিত্য নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন তাহলে সোহাগিনী ফ্যাশন গ্যালারি কিন্তু বিকল্প হয় না, কারণ আমরা কিন্তু প্রতিদিনই নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আসি। আর সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ডিজাইন আমি দেখাই এখন, এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ এরপর আরেকটা ডিজাইন আমরা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
সর্বপ্রথম আমরাই কিন্তু ডিজাইনটা বের করি। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখতেছেন আপনি, এটা কিন্তু আমরা বের করছি ডিজাইনটা, দেখেন আমাদের নিজস্ব ডিজাইন এগুলো সব।
হুম হুম এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন।
এই যে দেখেন এটার হচ্ছে অন্যটা যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যদি অন্যটা আমি দেখাই, দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে এখানে। এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
2.5 গজ ওড়না আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
তো এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই কালারফুল আর খুবই চমৎকার ড্রেস। আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু আমাদের ফ্যাক্টরিটা দেখছেন, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এই ড্রেসগুলো আমরা নিজেরাই তৈরি করি আর নিজেরাই কিন্তু ডিজাইনগুলো করি।
হুম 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 হুম
তো কালারটা কিন্তু আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
রাইট। আচ্ছা, কালার 100% গ্যারান্টি।
কালার 100% গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
আর এখানে আমি এটার এই যে দেখেন ম্যাচিং সেলোয়ার পাক্কা 2.5 গজ।
হুম
আর এখানে আমি ওনাটা দেখাচ্ছি পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না, এটা দেখেন নামাজি ওড়না আছে।
5 হাত ওড়না দেখতে পাচ্ছেন, 5 হাত নামাজি ওড়না দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে জমজম। জমজমের মধ্যে আমাদের প্রচুর ডিজাইন, অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকগুলো প্রোডাক্টের মধ্যে এখন বর্তমানে অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, কি অফার চলতেছে?
আমাদের মানে রেটগুলো আসলে আগে থেকে অনেক কমছে, কিছু কিছু পণ্যের মধ্যে আমরা এখন অফার দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রমজানের যে অফারটা আছে রোজার মধ্যে, তো আমাদের এটা রোজার মধ্যে দেওয়া হয়, মানে প্রতি বছরই।
আচ্ছা, মানে প্রাইস কি কমানো হয়েছে?
হ্যাঁ, প্রাইস কমানো হয়েছে, আমরা অফারটা দিছি।
আচ্ছা
তবে আমরা অফারের যে প্রোডাক্টটা আপনারা কিন্তু কল দিয়ে বা এসে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানেও আছে যে যেমন মনে করেন এই যে এখানে দেয়া আছে, এই যে যেমন এখানে আমরা একটা দিয়ে রাখছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি 920 টাকার খুবসুরত 920 টাকার প্রোডাক্ট 720 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 920 টাকা ছিল প্রোডাক্টটা। হ্যাঁ, 920 টাকার প্রোডাক্ট 720 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমাদের প্রচুরই আছে, এই যে।
এই তাহলে কি মানে 200 টাকা ডিসকাউন্ট, মানে এক থ্রি পিসে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে এক থ্রি পিসে।
কই সেগুলো কোথায়, কোনগুলো?
এখানে হচ্ছে এই যে ড্রেসগুলো দেখেন, আমি দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুরতের পণ্য, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এর জামার কাপড়, আর এটা কিন্তু সেলার প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বলুন। ওকে,
এই যে দেখেন প্রিন্টের সেলার।
আচ্ছা আচ্ছা, এই যে না এটা ফ্রন্ট সাইডটা, মানে 900 টাকা ছিল, এখন 720 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে জামা, এই যে ফ্রন্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফ্রন্ট সাইডটা। ওকে,
ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক, আর এখানে হচ্ছে এটা সালোয়ার হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, সব অ্যাডজাস্ট করা।
হুম হুম হুম, মানে পুরো অ্যাডজাস্ট করা পুরোটা
আর এখানে হচ্ছে এর হাতা স্লিপের কাপড়টা, এই যে দেখেন এটা এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে।
স্লিপের কাপড়টা। ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি আরেকটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার ড্রেস এগুলো।
হুম হুম হুম, হ্যাঁ,
তবে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত, ঠিক আছে, স্টক কিন্তু বেশি নেই।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই চাহিদাফুল একটা ড্রেস, খুবই ইয়ে একটা ড্রেস রানিং। এই যে দেখেন, এই যে জামা, এখানে জামার মধ্যে একটা ক্যাটালগ পাবেন আপনারা সাইডে।
এই দেখতে পাচ্ছেন জামা। হুম হুম হুম,
আর এটা হচ্ছে জামা 3D প্রিন্টের উপর। আর এখানে হচ্ছে সালোয়ারটা হচ্ছে এই যে দেখেন 2.5 গজ সালোয়ার, আর হাতা পাচ্ছেন এক্সট্রা।
এই দেখতে পাচ্ছেন, রাইট।
আর অবশ্যই অবশ্যই ওড়না পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে, আর প্রচুর ইয়ে আছে, স্টক আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও আমাদের আরো কিছু পণ্যের মধ্যে এখন অফার আছে, সেই পণ্যগুলো আছে দোকানে, আপনারা যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আমি যে কারিজমা কাশ্মীরের কিছু ড্রেস, এই যে দেখেন কারিজমা কাশ্মীরের সেই ভাইরাল ডিজাইন, প্রচুর একটা হিট কালেকশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কারিজমা কাশ্মীর, এটা হচ্ছে সেই ভাইরাল ডিজাইন, দেখেন প্রচুর একটা হিট ডিজাইন ছিল এটা, ঠিক আছে।
কারিজ বাটিক স্টাইলের প্রিন্ট। হুম হুম হুম,
এখনো আমরা অনেক কাস্টমার রিকোয়েস্ট করছি, এখন ইয়ে আসছে এটা।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ আছে, পাক্কা 2.5 গজ সালোয়ার আছে। আর এখানে হচ্ছে আমাদের তাওয়াক্কালের ড্রেস আছে ভাই।
হুম হুম হুম,
এবার ঈদের মধ্যে প্রচুর পরিমাণের চাপ গেছে ভাই তাওয়াক্কালের উপর দিয়ে, প্রচুর তাওয়াক্কাল আমরা সেল করছি।
আচ্ছা
এখন আমাদের প্রচুর ইয়ে আছে, আর প্রতিদিন নতুন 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 ডিজাইনগুলো কিন্তু আমাদের তাওয়াক্কালের মধ্যে আসতেছে। এই যে তাওয়াক্কালের ড্রেসগুলো ভাই আরি কাজ করা, হ্যাঁ সব তাওয়াক্কাল আরি কাজের মধ্যে সিকোয়েন্স করা আছে সবগুলো ড্রেস।
আচ্ছা, এগুলো সব তাওয়াক্কাল আরি কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের ড্রেস, প্রচুর হিট, প্রচুর হিট এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাওয়াক্কাল ড্রেস। ওকে,
আর এটা হচ্ছে আপনার সালোয়ার 2.5 গজ, আর এটার ওনা কিন্তু কাজ করা ভাই, এই যে দেখেন পুরা ওনাতেই আপনারা কাজ পাবেন এটা।
সালোয়ার। আচ্ছা, ওড়না অল ওভার কাজ করা থাকবে।
এই যে দেখেন পুরো ওনাতেই কাজ আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, রাইট,
আর এটা হচ্ছে তাওয়াক্কালের আরো একটা নতুন প্রোডাক্ট, এই যে দেখেন, এটা কিন্তু পুরো বডিতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আর তাওয়াক্কালের কিন্তু খুবই ভালো একটা রিজনেবল রেটের মধ্যে আছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নেবেন, খুবই চাহিদা আছে ড্রেসগুলো, খুবই ভালো বিক্রি হয়, ঠিক আছে, যেহেতু 100% কটনের ড্রেস এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা হচ্ছে দেখেন তাওয়াক্কালের ওড়নাটা দেখেন প্রচুর হিট, আপনার পুরো ওড়নাতে কিন্তু কাজ করা আছে, আরি কাজ করা আছে।
এই দেখতে পাচ্ছেন। ওকে,
আর এখানে তাওয়াক্কালের আরো একটা কালেকশন আমি দেখাই দিই, এই যে দেখেন খুবই হিট একটা ডিজাইন, এটা খুবই ভালো চলে।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি তাওয়াক্কালের।
এই যে দেখেন এটা তাওয়াক্কালের আরেকটা কালেকশন, প্রচুর হিট আছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অনেক সুন্দর। প্রাইস কত এগুলোর?
এটার প্রাইসটা আমরা বলতেছি না পাইকারি, হ্যাঁ হ্যাঁ এটা তো ডিসকাউন্ট আছে এখন বর্তমানে।
কোনো ডিসকাউন্ট, এটাতে কোনো ডিসকাউন্ট আছে কি? আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, চমৎকার একটা ওড়না আছে এর সাথে, এই যে দেখেন।
ঠিক আছে, ওকে। এরপরে কি দেখাচ্ছেন?
তো এরপরে হচ্ছে আমাদের গুলজি কালেকশন আছে। তো ভাই আমরা যদি ডিজাইন দেখানো শুরু করি মনে হয় যে আজকে সারাদিনে শেষ করতে পারবো না, তো আমি জাস্ট শুধু এখানে কিছু আইডিয়া দিচ্ছি, আপনারা যাদেরই লাগবে আপনারা কিন্তু আমাদের কাছে কল দিবেন, আমরা কিন্তু আরো দেখাই দিব।
গুলজি কালেকশন। হুম রাইট,
এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখেন পাক্কা আপনার ফ্রি সাইজ, আর এটা হচ্ছে 3D প্রিন্টের উপর, আর সেলার পাচ্ছেন পাক্কা 2.5 গজ, আর ওড়না হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ।
হ্যাঁ,
এই যে দেখেন একদম নামাজ ওড়না, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রিন্ট দেখেন ভাই, প্রিন্ট কোয়ালিটি খুবই চমৎকার প্রিন্ট কোয়ালিটি এগুলোর মধ্যে।
রাইট, ওকে।
আর এখানে আমি আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর গুলজির প্রিন্টটা খুবই হিট ভাই, গুলজির ডিজাইনগুলো খুবই হিট।
হুম,
আর গুলজির ড্রেসগুলো কি বলবো, এই যে দেখেন ডিজাইনগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার সব ডিজাইন এগুলো, খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর, রাইট, ওকে।
আর এখানে হচ্ছে এর ওড়নাগুলো আছে, কাতান ওড়নাও আছে, আবার প্লেনও আছে, তো যার যেটা লাগবে সেটা নিতে পারবেন।
হুম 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 হুম
আর এখানে আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভিডিও লং হয়ে যাচ্ছে সেই জন্য আমি আর ডিজাইনগুলো দেখাতে পারছি না, সেগুলো দুঃখিত। তো আপনারা যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে কুরিয়ার সার্ভিসও দিতে পারবো। যারা দূর থেকে নেবেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, 1020 টাকা আগে ড্রেস পছন্দের পর দিতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে থাকবে। আর যারা আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে শেখের চর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে সোহাগিনী ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।